ঈদের দিন স্পেশাল হাতে মাখিয়ে গরুর মাংস রান্না। এভাবে রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে ইনশাল্লাহ। গরুর মাংসের এই রেসিপিতে গরম মশলা ঠিকঠাক থাকলে সবাই আপনার রান্না করা গরুর মাংসের ভক্ত হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের রেসিপিটি শুরু করছি। আমার আজকের রেসিপিটি হচ্ছে হাতে মাখিয়ে ঈদ স্পেশাল গরুর মাংস রান্না। গরুর মাংস রান্না করার জন্যে প্রথমে একটি মশলা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো দারুচিনি, নিয়ে নিচ্ছি পাঁচটির মতো এলাচ, নিয়ে নিচ্ছি পাঁচটির মতো লবঙ্গ, নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ, নিয়ে নিচ্ছি একটা স্টার, এটা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। নিয়ে নিচ্ছি জয়ফল। আমি এখানে একটি জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি। জয়ফলের স্মেলটা খুব স্ট্রং হয়, তাই পরিমাণে আমি অল্প নিয়েছি। হাফ চামচ পরিমাণ জয়ত্রী নিয়ে নিয়েছি, দেড় চামচ পরিমাণ গোটা ধনিয়া নিয়ে নিচ্ছি, এক চামচ পরিমাণ জিরা, আর নিয়েছি দুটি তেজপাতা। তেজপাতাগুলো আমি একটি কেচির সাহায্যে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এটা যখন টালবো, টেলে নেব, তখন এটা খুব মচমচে হবে এবং খুব সহজেই মশলার সাথে মিশে যাবে। আর নিয়ে নিয়েছি পাঁচ ছয়টির মতো শুকনা মরিচ। মশলাগুলো টেলে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দেব। মশলাগুলোকে আমি লো জালে এক মিনিটের মতো ভেজে নেব এবং এক মিনিট ভাজার পর খুব সুন্দর একটা স্মেল বের হবে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তখনই বুঝে নিতে হবে মশলা টালা পারফেক্ট। আমি আপনাদের সুবিধার্থে একটি তেজপাতা ভেঙে দেখাচ্ছি। তেজপাতা হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। এখন আমি মশলা চুলা থেকে নামিয়ে শিলপাটায় বেটে নিব। কেউ চাইলে ব্লেন্ডারে গুঁড়া করেও নিতে পারেন। আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। ঈদের দিন আমি মিক্সড মাংস রান্না করি, আর তাই আমি এখানে মিক্সড মাংস নিয়েছি, কলিজা, চর্বি, হাড় এবং সলিড মাংস। এই মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি আমার পছন্দের সাইজের টুকরা করে নিয়েছি। আমি যে কড়াইটাতে মাংস রান্না করব, মাংসগুলো সেই কড়াইটাতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। ভিডিওর শুরুতে যে মশলাটা তৈরি করেছি সেই মশলার পেস্টটা এখন এখানে দিয়ে দেব। আমি এখানে দেড় কেজি পরিমাণ মাংসের মেজারমেন্ট হিসেবে এই মশলাটা তৈরি করেছি। আপনারা যখন মাংসের পরিমাণটা কম বেশি করে নেবেন তখন মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, এখন এক টুকরা লেবুর রস আমি এখানে দিয়ে দিব। আমি এখানে টক দই কিংবা ভিনেগার কিছুই ইউজ করব না। এই লেবুর রসটাই মাংসটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করতে সাহায্য করবে। এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি চর্বিসহ মাংস নিয়েছি, তাই তেলের পরিমাণটা আমি কম দেব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল ইউজ করছি। সব কিছুকে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব এবং এই মাংসটাকে ম্যারিনেট করার দরকার হবে না। মাখানো হয়ে গেলে সরাসরি চুলায় বসিয়ে দেব। মাংসগুলো চুলায় বসিয়ে দিয়ে হাই হিটে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। সাত মিনিট পর মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে একটি মাঝারি সাইজের টমেটো কুচি অ্যাড করে দেব। এই টমেটো কুচিটা দেওয়ার ফলে এই রেসিপির কালারটা অনেক সুন্দর আসবে। এখন আমি সব কিছুকে নেড়ে চেড়ে দিয়ে লো জালে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। সাত মিনিট পর তরকারির পানি অনেকটা শুকিয়ে গিয়েছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি বারবার নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে তেলের মধ্যে ভেজে নেব। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেব। আমি নর্মালি ঈদের দিন কোরবানির মাংস রান্না করলে কোনো পানি অ্যাড করি না। মাংস থেকে যেই পানি বের হয় সেই পানিটা দিয়েই মাংসটাকে আমি সিদ্ধ করে নেই। যেহেতু এই মাংসটা কোরবানির মাংস না, বাজার থেকে কিনে আনা গরুর মাংস, তাই আমি নিজেও জানি না এই মাংসটা ছোট গরুর নাকি বড় গরুর। এই জন্য আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এবং এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম জালে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো রান্না করব এবং মাঝে মাঝে দু একবার নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট মাংসগুলো রান্না করার পর মাংসের ঝোল অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে আস্ত কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রান্না করব। এক মিনিট পর মাংসটা রান্না এ পর্যায়ে পুরোপুরি কমপ্লিট। এই মাংসটাকে রান্না করার জন্য সময় লেগেছে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। আমি খুব সহজভাবে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।